سورة الكافرون بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله قل يا ايها الكافرون هي hey محمد صلى الله عليه وسلم طبيب ولد عو هي كافر لا اعبد ما تعبدون আমি তাদের এবাদত করি না যাদের এবাদত তোমরা করো না তোমরা তার ইবাদত করো যার এবাদত আমি করি। এবং আমি কখনোই তাদের এবাদত করব না যাদের তোমরা ইবাদত করো না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি এ দিনের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয় অতএব তোমাদের পথ তোমাদের জন্যে আর আমার পথ আমার জন্যে